আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন।
হ্যাঁ বলেন। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমি জানতে চাচ্ছি যে মানে এটা তো একসময় ছিল কি বলে চন্দ্রিমা উদ্যান, এখন তো মানে এখন কি জিয়া উদ্যান।
চন্দ্র উদ্যান। জি, এখন জিয়া উদ্যান।
এটা কি প্রথমে কি জিয়া উদ্যান ছিল না প্রথম থেকে জিয়া উদ্যান ছিল?
জি জি, প্রথমে জিয়া উদ্যান ছিল। জি অবশ্যই।
আওয়ামী লীগ যাওয়ার পর এটাকে করা হয়েছে আবার চন্দ্রিমা উদ্যান, এই তো।
জি জি জি,
মানে এটা মানে আয়তন কত আপনার জানা আছে, কোনো ধারণা আছে?
জানা থাকবো না কেন?
মানে অনেক বড় নাকি?
জি
অনেক বড়। মানে এটা তো আমি দেখলাম যে ফুল এবং বিভিন্ন বিভিন্ন গাছ, এই তো।
জি
কিন্তু এখানে মানে ঢাকা শহরের মধ্যে সবচেয়ে বড় মনে হয় যে পার্ক বলতে পারি নাকি?
জি,
মানে আপনি এই জায়গায় কতদিন ধরে মানে এই যে ব্যবসা করেন?
অনেক আগের থেকে।
মানে আগে করতেন কি, আগে মানুষের ওয়েট মাপতেন নাকি?
না, এখনো মাপি, মানে আগে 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 পানি বিক্রি করতাম, এটা করতাম সেটা করতাম।
এখন মাপেন?
এখন আজকে টাকা দরকার থেকে বোতল ঢুকাইতেছি।
মানে বোতল টোকাইলে কত টাকা মানে হয় ডেলি আনুমানিক?
হয় 50 টাকা, 120 টাকা যদি বেশি হয়।
আর যদি মানুষের ওয়েট করেন তাহলে ওয়েট মাপেন?
মাপলে কত আর হয়? হয় 50 টাকা, 20 টাকা, 30 টাকা, মাপলেও না।
মাপেও না। মানে আগে যে মানে যে জিয়া উদ্যান ছিল, এখন তো জিয়া উদ্যান মনে হয় এরকম নাই যে পরিবেশ।
না না।
এখন আমরা আজকে আমরা যে দেখতে পেলাম যে বিভিন্ন এই যে কি বলে ছেলে মেয়ে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এটাই মানে সবচেয়ে মানে এখন বেশি, তাই না?
জি
কিন্তু এই জিয়া উদ্যানটা মানে করার মূল কারণ তো ছিল যে ঢাকা শহরের মানুষ এই জায়গায় একটু নিরিবিলি একটু বাতাস খাবে নাকি, একটু মানে এখানে পরিবেশটা একবার নিরিবিলি একটু যেন সময় কাটাতে পারে।
অবশ্যই অবশ্যই
কিন্তু এই জায়গাটা তো মনে হয় আস্তে আস্তে নোংরা হয়ে গেছে।
অবশ্যই। জি জি
এখানে এই যে আপনারা ব্যবসা করেন, এখানে কোনো আলাদা কোনো মানে টাকা দিতে হয় কিনা কারণ?
জি, আমি স্টাফ করে দিতে হয়।
মানে স্টাফদের, এই জায়গায় যে স্টাফদের জিয়া উদ্যানের মানে তাদেরকে মানে আলাদা টাকা দিতে হয়।
জি জি জি, চামচে
মানে এটা মানে মানে কত করে দিতে হয়? কোনো মানে নির্দিষ্ট কিছু নাই?
না, 50 টাকা, 100 টাকা, 200 টাকা এমন করে দিতে হয়।
50, 100 মানে আপনারও দিতে হয়।
আমার তো নেয় নাই, মানে ফার্ম তো মাপে।
মানে এখানে ব্যবসা করতে হলে মানে ফার্ম হবে তারা, এখানে মানে টাকা ছাড়া কোনো ব্যবসা করা যাবে না।
জি না,
এবং এই এটা মানে কয়টা পর্যন্ত মানে খোলা থাকে?
থাকে তো সন্ধ্যাবেলা উঠাইতে।
মানে কারা, পুলিশেরা?
জি, আগে সন্ধ্যাবেলা তো উঠাই দিত, এখন কম উঠায়, মানে সন্ধ্যা পরে উঠায়, উঠাইতে উঠাইতে 8টা 9টা বাজে টাকা।
এখন কি উঠে না এখানে? একটা জিনিস খেয়াল করলাম, এখানে রাতে তো আরো বিপজ্জনক।
জি
এখানে যদি বলেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে এসে তাহলে তো সমস্যা। এখানে আমরা
অবশ্যই আছে। হয় এই যে এই রোদের মধ্যে, রোদের আগে এই একটা 4-5টা পোলা বানাইয়া একটা মাইয়া একটা পোলা সব টাকা নিয়ে গেছে মোবাইলতে ফিঙ্গার মেরে।
হ্যাঁ মানে চিন্তা করে নিয়ে গেছে, চিন্তা করে নিয়ে গেছে।
জি, আবার আরেকটা মাইয়া র্যাপ করতে দিচ্ছি।
তাই মানে এখানে একটা রিস্কের জায়গা নাকি রাতে হলে।
জি জি
কিন্তু যে উদ্যান তো একবারে উন্মুক্ত জায়গা, যেটা মানে একবারে সংসদ ভবনের কাছে, তাই না, একবারে নিয়ারেই।
জি জি জি।
এটা মানে এখানে কি মানে সিকিউরিটি থাকে না, মানে পুলিশ বা অন্য কোনো
না না, আনসার তো থাকে অল্প করে আছে আনসার, মনে করো 15 জন, 20 জন, 15 জন এমন আছে, এত বেশি নাই।
এই জায়গায় মানে রাত হইলে অনিরাপদ হয়ে যাচ্ছে।
জি জি
জিয়া উদ্যানের এক ইতিহাস আছে, মানে এর আগেও ছিল, আমরা জানি, আগেই জানতাম জিয়া উদ্যান হয়তো বা আওয়ামী লীগ তার পরবর্তীতে হয়তো বা পট পরিবর্তনের কারণে জিয়ার নামটা চেঞ্জ করে পরে আবার নাম চেঞ্জ করে কি করলো, কি বলে চন্দ্রিমা উদ্যান, চন্দ্রিমা উদ্যান করছে।
জি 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 উদ্যান। জি
এখন আবার মানে এখন তো আওয়ামী লীগ নাই, শোনা বিএনপি বা আসেও নি, বাট তারা আবার হয়তো নাম চেঞ্জ করছে, তাই না?
না না, জি জি জি, আবার বিএনপি মনে আসার একটা প্ল্যান করতেছে এরা, না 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 নাও আসতে পারে।
নাও আসতে পারে। যাই হোক, মানে আমরা রাজনীতি না যাই, বাট এটা জিয়া উদ্যান ছিল বা চন্দ্রিমা উদ্যান যাই না, আমরা বিতর্কতে যাই না, কিন্তু যে পরিবেশটা খুব সুন্দর পরিবেশ এখানে,
আপনি যাই ভিতর দেখতে পারেন, কমডম প্যাকেট অভাব নাই, মানে বহুত কমডম প্যাকেট আছে, কমডম আছে।
মানে এই কন্ডোমের প্যাকেট পাওয়া যায়, মানে এটা তো খুবই দৃষ্টিকটু হওয়া, বুঝতে পারছি। এখানে যে মানে যে যে উদ্দেশ্য করা হয়েছিল ওটা তো সরকারের মানে তত্ত্বাবধানে, তাই না?
জি
এখানে আরো গাছ লাগাতে পারে, অনেক জায়গায় একবার মরুভূমির মতন হয়ে গেছে মনে হচ্ছে, তাই না? রৌদ্র অনেক, খুব ঠান্ডা পরিবেশ।
ভাই, মানে যত্ন নাই গাছের দিকে, যত্ন নাই, বৃষ্টি একটু হলে তুফান একটু ছুটলে গাছটা ভাঙ্গা পড়ে পড়ে রাখা, মানে যত্ন করে না ঠিক মতো।
হ্যাঁ মানে ভেঙে পড়ে যায়, বুঝতে পারছি। এখানে মানে আমাদের বিশেষ অনুরোধ থাকবে, মানে যারা এই জায়গায় আছেন, যারা কর্মরত আছেন, তারা যেন পার্কটা আরো একটু উন্নত করা যায়, হ্যাঁ আর একটু যেন উন্নত করা যায় নাকি, বা ফুল বা বিভিন্ন টপ, ফুলের টপ লাগাইতে পারে, গাছ আরো মানে আরো একটু সহযোগিতা করতে পারে নাকি।
ভাই কেউ বলে না কিছু, সন্দেহ হলে আমি উঠাইতে কিছু। ভাইয়া কে করবে, ভাইয়া কে করবে করার কোনো?
মানে তাদের কাছে অনুরোধ রইল যেন আরো মানে তারা এই বিষয়টা মানে নজরে রাখে, এবং এখানে সুন্দর পরিবেশ তৈরি করার আরো অনেক ওয়ে আছে, সেটা যেন তারা করে, তাদের প্রতি আমাদের এটাই অনুরোধ থাকবে।
আমরা এখন সেই জায়গায় যাচ্ছি।
অবশ্যই অবশ্যই ভাইয়া, অবশ্যই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। যখন এই যে পার্কটা যখন করা হয়েছে তখন চন্দ্রিমা উদ্যানই ছিল, বাট হয়তোবা পট পরিবর্তনের কারণে হয়তোবা জিয়ার পরে জিয়া উদ্যানের নামে হয়তোবা রাখা হয়েছিল। পরে আবার যখন আওয়ামী লীগ যখন ক্ষমতা আসছে তখন আবারও জিয়া উদ্যান চেঞ্জ করে আবারও চন্দ্রিমা উদ্যান নাম রাখা হয়েছে। আবার এখন আবার আওয়ামী লীগ পরিবর্তন হওয়ার কারণে কিন্তু আবার এখন জিয়া উদ্যানই এখন আবার আমরা সবাই চিনি, কিন্তু গুগল ম্যাপে বা এখনও সব জায়গায় কিন্তু পরিবর্তন হয়নি। তবে যেই হোক না কেন, আমার কথা হলো জিয়ার বাংলাদেশের জন্য জিয়া অনেক কিছু করেছেন, সেক্ষেত্রে তার নামে থাকতে পারে, বা আরও এরকম অনেক প্রতিষ্ঠান আছে। আমাদের বরিশালেও জিয়া ডিগ্রি কলেজ আছে, কিন্তু সেটা আওয়ামী লীগ চেয়েছিল পরিবর্তন করতে, হয়তো পারেনি। কিন্তু এরকমের অনেক বিভিন্ন জায়গায় আছে যে বঙ্গবন্ধুর নামে বিভিন্ন ভাস্কর্য, সেটাও অনেকে ভেঙে ফেলাইছে, বা জিয়ার নামে ছিল সেটা পরিবর্তন করা হয়েছে, আর বঙ্গবন্ধুর নামে যে ছিল, যেমন আমরা যদি বলি এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, সেটাও কিন্তু এখন পরিবর্তন করা হয়েছে। আসলে আমরা চাই যে নামটা রাখা হয়েছে সে নামটা যেন দীর্ঘমেয়াদী থাক, সেটা যে সরকারে আসুক না কেন, এটা আসলে মানে তাদের নামে রাখা হলে তাদেরকে আমরা স্মরণ করতে পারি বা মনে পড়ে। বিষয়টা আসলে আমরা যদি পজিটিভভাবে নেই, যে সরকারে আসুক না কেন, যেমন আওয়ামী লীগ আসলে কিন্তু যেন প্রতিহিংসা না করি এইসব ক্ষেত্রে, যে স্থাপনা ক্ষেত্রে। কিন্তু এটা সবসময় হয়ে আসছে যে এর আগে কিন্তু আগেই বললাম যে আওয়ামী লীগ চেঞ্জ করে জিয়াউদ্দিনের নাম জায়গায় চন্দ্রিমা উদ্যান রাখছেন। এই জায়গা থেকে আমাদের কবে বের হতে পারবো সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। আসলে আমাদের ইতিহাস ঐতিহ্য মানুষ নতুন প্রজন্ম কিভাবে জানবে সেটাই বড় প্রশ্ন আর রেখে গেল যে আমাদের যে রাজনৈতিক দলগুলো। আসলে এ জায়গা থেকে আবারও বলতে হয় যে আমরা পজিটিভভাবে যদি নিতে পারি বা করতে পারি বা বুঝতে পারি বা রাষ্ট্র চালাতে পারি, হয়তো বা এই টুকটাক জিনিসগুলো হয়তো বা আমাদের পরিহার করা কোনো ব্যাপার না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিশেষ অনুরোধ থাকবে যেন যে সরকারে আসুক না কেন, রাজনীতিক আলাদা একটা মানে ব্যাপার, কিন্তু যে স্থাপনাগুলো সেগুলো যেন আগের নামেই থাকে। এটা হলে তাহলে আর প্রতিহিংসার কিছু হলে একটু কমবে। সবার প্রতি আমি এই রিকোয়েস্ট রাখি হাত জোর করে, যেন এটা পরবর্তী তারা যেন এটা অবশ্যই ভেবে চিন্তে পরিবর্তন করে। আর সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।